তাহলে সে যে দলেরই হোক, আমরা কিন্তু স্বাধীনতার যে পূর্ণাঙ্গ একটা স্বাদ, আপনার আমার অধিকার, আমরা এই পর্যন্ত কিন্তু পাইনি। সেটা হোক বিএনপি, হোক জামাত, হোক আওয়ামী লীগ, দল তো এই তিন চারটাই, ঘুরে ফিরে এই তিন চারটাই ছিল, কিন্তু আমরা কিন্তু আসলে পাই না। যে মানুষটাই চাইছিল যে আমি দেশটাকে খুব সুন্দরভাবে অগ্রসর করবো, তখন তাকে হত্যা করা হয়েছে। আমরা কিন্তু ওই পর্যায়ে যাইতে পারি নাই। শেষমেশ 2009 সালে যখন নির্বাচন হইল, নির্বাচনের পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলো। আসার পর থেকে এই যে একটা নিম্ন চাপ বাংলাদেশে চলে আসে। প্রত্যেকটা রাজনৈতিক ক্ষেত্রে হোক সে আওয়ামী লীগ, অসুবিধা নেই, কিন্তু আওয়ামী লীগের ভিতরে কিছু ভালো লোক ছিল, যখন তারা মুখ ফুটে কথা বলতে পারতো না। তখন মনে করে যে দলীয় হাইকমান্ড যদি একটা সিদ্ধান্ত দেয়, সিদ্ধান্তটা দেশ এবং দেশের মানুষের বিরুদ্ধে, কিন্তু তার ছোট লেভেলের নেতাকর্মীরা বলতে পারতো না, বললেই তার পদ নাই, পদ নাই মানে তার কোনো মূল্য নাই। বাধ্য হয়েই সেটাকে সমর্থন করে একদলীয় শাসন কায়েম বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে এই শেখ হাসিনা। এভাবে অনেক নির্যাতন, বিএনপি নির্যাতিত হয়েছে, আমরা হয়েছে নূর ভাইয়ের উপরে 36 বার হামলা হয়েছে, যেটা 1971 সালের পরে এই পর্যন্ত কোনো নেতা এত হামলা মামলার শিকার হয় নাই। এটা স্পষ্ট কথা, কেউ এরকম দলিল যেটা বাংলাদেশের ইতিহাস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানটা কি করছিল, এভাবে নির্যাতন করে না, তারা ধরে পাকিস্তানে নিয়ে গেছিল, পাকিস্তানে কারাগারে ছিল, রুটি দিছে, মুরগি পোলাও দিছে, সে খাইছে, তার কোনো সমস্যা হয় নাই। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপটে এই স্বৈরাচার পতনের আন্দোলনের সময় যারা রাজনীতি করছে, এই যে বিএনপির ভাই আছে, সকলের পরিচয় আমি জানি না, স্বয়ং হাতুড়িতে পিটায় লুলা করে আছে একটা মানুষ, লুলা অবস্থা, এরপরেও মারতে তারা পিছপা হয় নাই। মানুষ, আমি মানুষ, আপনিও মানুষ, আপনি অপরাধ করছেন, অপরাধের শাস্তি যতটুকু ততটুকু আপনি প্রয়োগ করার অধিকার নাই, এরপরেও আপনি অতিরিক্ত মাত্রায় সেন্সিটিভ হয়ে থাকে, তখন কিছু না কিছু একটা করে। কিন্তু ওরা যা করছে যেটা মানসিকতার ভিতরে কোনো সময় পড়ে নাই। এই যে এত আন্দোলন সংগ্রাম, যে বিএনপি এত এত লোক গুম, খুন, হত্যা শিকার হয়েছে, আমরা কিন্তু জোরালোভাবে আন্দোলন করতে পারি নাই। যাই হোক, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রহমত স্বরূপ আমাদের ভিতরে আসছিল। আমরা 1971 সালের পরে আমরা আরেকটা মুক্তিযুদ্ধ, এটা হলো দ্বিতীয় মুক্তিযুদ্ধ, গণতন্ত্র মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিদায়ী মুক্তিযুদ্ধ, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কিন্তু একটা আন্দোলনের প্ল্যাটফর্মে চলে আসছিলাম, যার ফলে সেই সুফলে আজকে হয়তো আমি এই জায়গায় কথা বলতে পারছি, এই যে বিএনপির ভাইয়েরা অফিস নিতে পারছে, মন খুলে কথা বলতে। এখন কিন্তু কোনো বাধা বিঘ্ন নাই। আগে কিন্তু একটা চায়ের দোকানে সরকার বিরোধী যদি কেউ যদি কোনো বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যটা শুনতে পারে নাই কেউ, সেই চা স্টল পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, সেই চা স্টলে হামলা করছে, সত্য কথা বলতে পারছে না মানুষ, মানুষের জন্য যে কাজ, কথা বলার জন্য যে কথাগুলো, সেই কথাগুলো বলতে পারে না।
আলী ভাইয়ের দোকান থেকে
এতদিন পরে আমরা যে স্বাধীনতা পাইছি, সেই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে আমরা দল মত মানুষের ইয়ার দিকে আছে। এখন কথা হচ্ছে, মূল যে পয়েন্টগুলা, এই অল্প কয়েকটা কথা বলবো। আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, কোনো জামাত শিবির বুঝি না। স্পষ্ট কথা, যারা দেশের জন্য কাজ করবে আমি তাকেই ভালোবাসি, যারা জনগণের জন্য কাজ করবে আমি তাকেই ভালোবাসবো। যারা আমি দেখতেছি যে আমি সফিকুল ইসলাম, যে আমি আপনার বিরুদ্ধে গেছি, দেশের বিরুদ্ধে গেছি, জনগণের বিরুদ্ধে গেছি, আমাকে থামানোর জন্য যা যা করণীয় আপনি করবেন। আপনি না পারলে আরো 10 জনের সহযোগিতা নেবেন। আমি স্পষ্টভাবে একটা কথা বলি, সব জায়গায় বলি, একটা গ্রামের মাঝে 500, 1000, 2000 লোক থাকে, সন্ত্রাস 2000 থাকে না, চাঁদাবাজ 2000 থাকে না, একটা বা দুইটা। এক দুদিন করার পরে তারা সকলেই ধরবেন, ধরার পরে একটা চাপ প্রয়োগ করবেন, না পারলে আইনের হাতে সুপর্দ করবেন, এটা আপনার দায়িত্ব। আপনি যদি সেখান থেকে বলেন, আজকে যদি ওরে কই কালকে আমার বাড়ি ভেঙে দিব, রাইট? আপনি যে বললেন যে আজকে আমি চুপ থাকবো, পরের দিন আপনার বাড়ি ভাঙবে, পরের দিন পাশের বাড়ি ভাঙবে, তখন কিন্তু সমাজের একটা বিশৃঙ্খলা তৈরি করবে। সেটা হতে দেওয়া যাবে না। যখনই যে অপরাধ করবে তার পানিশমেন্ট দিবেন, যদি না পারেন ভালো কোনো রাজনৈতিক দলের আশ্রয় দিবেন, বলবেন, তাও যদি না পারেন আইন প্রশাসনের দৃষ্টিগোচর করবেন, ওদেরকে জানাবেন যে এই পরিস্থিতি হচ্ছে। দেশ আর আগের মতো নাই, এখন যে অপরাধ আপনি করে হারিয়ে যাবেন গা, সেই দিন এখন আর নাই। যাই হোক, অনেকগুলো কথা হচ্ছে, আমরা যেহেতু আসলাম, সংক্ষেপে কথা বলি। আমাদের উদীয়মান একটা তরুণ সংগঠন গণঅধিকার পরিষদ, সকলেই জানেন যে আমাদের সংগঠনটাই হচ্ছে রাজপথ থেকে উঠে আসা, পিট না করা দল এইটা, স্পষ্ট কথা। 28শে অক্টোবর বিএনপির অফিসে যখন হামলা করলো ডিবি হারুনে, জঙ্গি সংগঠন হিসেবে একটা ইয়ে করলো, 3 মাস একটানা বন্ধ ছিল বিএনপির কার্যালয়, কেউ দরজার সামনে থেকে কেউ মিছিল মিটিং করতে পারে নাই। শেষ পর্যন্ত নূর ভাই কিন্তু একটা মিছিল নিয়ে যাওয়ার পরে কিন্তু বিএনপির কার্যালয় কিন্তু এরপর থেকে খোলা হয়েছে। এটা কোনো ক্রেডিট নেওয়ার জন্য না, কোনো কৃতিত্ব নেওয়ার জন্য না, একটা মানুষকে উৎসাহ দেওয়ার জন্য আরেকটা মানুষের যথেষ্ট। 11 জন প্লেয়ার খেলে 5000, 10,000 লোক ছাড়ে দিতে হয়, সবাই কি খেলে না? একটা উৎসাহ যখন আপনি আমাকে দিবেন, আমি আপনাকে দিব, আপনার ভিতর থেকে একটা অনুপ্রাণিত হয়ে আপনি এই কাজটা করার জন্য সবসময় চেষ্টা করবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা চাই আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে কোনো অশৃঙ্খল পরিবেশ যাতে না থাকে। এত কিছু হওয়ার পরে আওয়ামী লীগের কোনো একজন নেতা কি বলছে যে আমরা এই জন্য দুঃখ প্রকাশ করছি, বিগত যে কাজটা করছি আমরা খারাপ করছি, বলছে? বলে নাই। এত কিছু হওয়ার পরে এই যে 1500 থেকে 2000 লোক নিহত, গুলি করে হত্যা করার পর 30 থেকে 40 হাজার লোক আহত, পঙ্গুত্ব হওয়ার পরেও তাদের ভিতরে যেহেতু এই অনুশোচনা আসে না, ওরা আর কোনোদিন মানুষ হবে না। মানুষ যেহেতু হবে না, ওদেরকে বাংলার মাটিতে আর রাজনীতি করতে দেওয়া হবে না। আমাদের কথা একটা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবেই হবে।
আওয়ামী লীগ বাংলাদেশে থাকতে পারবে না। তারা যদি শুধরে ভালো মতো যদি রাজনীতি করতে পারে, দেশ এবং দেশের মানুষের জন্য রাজনীতি করতে পারবে, অন্য একটা দল নিয়ে তারা রাজনীতি করবে, কিন্তু আওয়ামী লীগ নামটা বাংলাদেশে থাকবে না। স্পষ্ট কথা। জামাত ইসলাম এমন কোনো অপরাধ করে নাই, এমন মানুষ হত্যা করে নাই যে মানুষ হত্যা করে পুড়াইয়া দিছে, এরকম কোনো ব্যাড রেকর্ড নাই। এরপরে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে দিয়েছিল এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকার। তার চেয়ে জঘন্যতম অপরাধ আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগের বিচার আমরা বাংলার মাটিতে চাই। শেখ হাসিনার ভারত যাক আর যে দেশে যাক, আমরা চাই শেখ হাসিনার দোসর যারা আছে সকলকে বাংলাদেশে আমাদের আইনা, ওদের যা প্রাপ্য, ওদের যা অপরাধ করছে সেই অপরাধের শাস্তি বাংলাদেশে দিতে হবে। এটাই আমাদের বার্তা। আমরা চাই সকলে ঐক্যবদ্ধভাবে, আপনি বিএনপি করেন সমস্যা নাই, আমি গণ অধিকার করি সমস্যা নাই, আপনি যাকে ভালো লাগে ন্যায় অন্যায় যুক্তিগত সব বিবেচনা করেন, বিবেচনা করার পরে যদি আপনার এই দল ভালো লাগে আপনি এটাকে সাপোর্ট করবেন। এটা হলো গণতান্ত্রিক দেশ। আমি আপনাকে কখনো বলবো না যে আপনি আমার গণ অধিকার পরিষদে আসেন, উনিও বলবে না যে আপনি বিএনপিতে আসেন। আপনার যেটা বিবেক বুদ্ধি দিয়ে যেটা আপনার ভালো মনে হবে, যে সংগঠনটা দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করবে সেই সংগঠনকে আপনারা সাপোর্ট করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।